নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প ঘাতক, কলমে রিমিতা কর। ভোর রাতে বিশুর থ্যাতলানো দেহটা পাওয়া গেল খালের ওপারে শনি মন্দিরের পেছনে একটা ঝোপের মধ্যে। জামাই ষষ্ঠীর দিন দোকানে মেলা কাজ। মাখন ভোরবেলা পুকুরে স্নান সেরে ঘরে ঢুকতে যাবে এমন সময় সজোরে সাইকেল ছুটিয়ে এসে সামনে দাঁড়ালো কানু। উত্তেজনায় তার চোখ যেন ঠিকরে পড়ছে। এক নিঃশ্বাসে বলল, মাখনদা, বিশু খুন হয়েছে। খালের ওপারে শনি মন্দিরের ধারে বডি পাওয়া গেছে। পুলিশে পুলিশে ছয়লাভ। মুহূর্তে মাখনের শরীরে ঠান্ডা স্রোত বয়ে গেল। অতর্কিতে এসে যেন 10 ফুট গর্তে এসে দিয়ে গেল। ভয়ার্ত গলায় বলল, ঠিক শুনেছিস? আমাদের বিশু? এটা কি করে হলো? মাখনদা, পুলিশ যদি আমাদের ধরে? কাল অত রাত পর্যন্ত তো আমরা ওর সাথে ছিলাম। জুতো মেরে তোমার গাল ছিঁড়ে দেবো। বুদ্ধিটা কার ছিল রে? আমায় পুলিশ ধরবে কেন? ধরলে তোকে ধরবে হারামজাদা। আতঙ্কে উত্তেজনায় মাখনের গলা থেকে তীব্র শ্লেষে কথাগুলো বেরিয়ে এলো। কানুর মুখটা ফুটো বেলুনের মতো চুপসে গেল। কাঁদো কাঁদো গলায় বলল, ও যার জন্য চুরি করি সেই বলে চোর। দাঁড়া, জামাটা গায়ে দিয়ে আসি। মিনিট দশকের মধ্যে কানুর সাইকেলে দুজনে ঘটনাস্থলে পৌঁছায়। ঘড়িতে 7টাও বাজেনি। খালপাড়ে শতিনেক লোক জমেছে। লোকাল থানার পুলিশ, এমনকি সদর থানা থেকেও পুলিশ এসেছে। বিশুর চাদর মোড়া দেহটার কাছে এগিয়ে আসে মাখন। একপাশে দাঁড়িয়ে আছে বিশুর দোকানে, মানে জগদ্ধাত্রী মিষ্টান্ন ভাণ্ডারের মালিক তারাপদ ঘোষ। তার পাশে দোকানে অন্যান্য কর্মচারীরা। মাখনকে দেখে জগদ্ধাত্রীর পঞ্চানন এগিয়ে এলো। তার চোখে জল। ছেলেটার এমন অবস্থা কি করলো বলতো মাখন? একটা 25 বছরের ছেলেকে এইভাবে কেউ খুন করতে পারে? মাখনের বুকটা মোচড় দিয়ে ওঠে, চোখ ফেটে জল আসে। বড় মায়া কাটত বিশু। কাল রাতেও নেশার ঘোরে ছেলেটা কত কিছু বলেছিল। বারবার বলছিল, দাদা এ কাজ আর ভালো লাগছে না, বোনটা বিয়ের জন্য শুধু পড়ে থাকা, এ কাজ এবার ছেড়ে দেব। মাখনের এখন নিজের প্রতি ধিক্কার লাগছে। হাঁটুর বয়সী ছেলেটাকে সে কিনা হিংসা করত। তবে সত্যিই ছেলেটার অসাধারণ প্রতিভা ছিল, না হলে এমন হৈ হৈ করে ওর হাতের মিষ্টি বিক্রি হয়? এক বছর আগে জগদ্ধাত্রী মিষ্টান্ন ভাণ্ডার যখন তৈরি হলো তখন তেমন লোক হতো না। অন্নপূর্ণার মাখনের হাতে তৈরি মিষ্টির চাহিদা বরাবরই তুঙ্গে। চেনা পরিচিত কত লোক বলে যেত, মাখন এ অঞ্চলের তুই সেরা, অন্য কোনো মিষ্টির দোকান এখানে দাঁড়াতে পারবে না। সত্যিই তাই, ঝা চকচকে সাজানো নতুন দোকান জগদ্ধাত্রী মিষ্টান্ন তখন বলতে গেলে মাছি তাড়াতো। সেই সময় জগদ্ধাত্রীর মালিক তারাপদ একবার মাখনকে মোটা টাকার লোভ দেখিয়েছিল। মাখন যায়নি। বেইমানি তার ধাতে নেই। টাকার লোভে 20 বছরের পুরনো দোকান ছেড়ে পাশের দোকানে চলে যাবে এমন অধর্ম তো সে করতে পারবে না।
কিন্তু আশ্চর্য, মাস দুয়েক আগে জগদ্ধাত্রীতে বিশু আসার পর সব হিসেব পাল্টে গেল। বিশুর হাতের তৈরি মিষ্টির চাহিদা হু হু করে বাড়তে লাগলো। অন্যদিকে মাখনের দোকানে ভাটা পড়ল। চেনা লোকগুলো হঠাৎ করে অন্নপূর্ণা ছেড়ে জগদ্ধাত্রীতে ভিড় করতে শুরু করলো। জামাই ষষ্ঠীর দিন, তাই অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার খোলা রাখল মালিক। বাজারের লোকজন ঠিক করলো বিশুর স্মরণে আগামীকাল বাজার বন্ধ রাখবে। মাখনের আজ হাত চলছে না। অন্নপূর্ণার গনগনে আঁচের সামনে বসে সিঙ্গারা ভাজতে ভাজতে কোথায় যেন হারিয়ে যাচ্ছে। শুধু ভাবছে বিশুর এত বড় শত্রু কে হতে পারে। তারা তো শুধু বিশুকে মদ খাইয়ে মাতাল করতে চেয়েছিল, যাতে আর জামাই ষষ্ঠীর দিন ও কাজে আসতে দেরি হয়। করবে নাই বা কেন? অন্নপূর্ণার মালিক সনাতন সাহা একগাদা কথা মাখনকে শুনিয়ে যায় রোজ। কি ব্যাপার বলতো মাখন, আমরা তো কিছুতেই ওই জগদ্ধাত্রীর সাথে পেরে উঠছি না। ওদের দিনে যা বিক্রি হয় আমাদের সপ্তাহেও তো তা হচ্ছে না। ওদের ওই ছোকরা হালুইকর বিশুর সাথে তো ওর তো বেশ দোস্তি, একটু জিজ্ঞাসা করতে পারিস তো। সনাতনের কথাগুলো গরম তেলের মতো ছ্যাঁকা লেগেছিল মাখনের বুকে। মুখের ওপর বলেছিল, এর চেয়ে ভালো আর হবে না। এতকাল যেমনভাবে হয়ে এসেছে তেমনভাবেই করছি, লোক না খেলে কি করব। মেলা ফ্যাচ ফ্যাচ করিস না মাখন, আর কতদিন দেখব, তারপর তোকে দূর করব। ডবল টাকা দিয়ে ওই বিশুকে কাজে রেখে দেব, শুধু সামনের জামাই ষষ্ঠীটা দেখব। সাগরেদ কানুর মতো মাখনের মন কেউ বোঝে না। কানুকে মাখন তার সুখ দুঃখের সব কথা বলে। একমাত্র কানু জানে ফুলশয্যার রাতে মাখনের বউ তার প্রেমিকের সাথে পালিয়েছিল। সে অপমানে মাখন আর বিয়ে করেনি। কানু এও জানে যে দুলে পাড়ার বিধবা বউ পারুলকে ইদানিং মাখন মনে মনে পছন্দ করে। কানু বোঝে মিষ্টি তৈরির সুখ্যাতিটুকু মাখনের নিঃসঙ্গ জীবনের একমাত্র তৃপ্তি। সনাতনের নির্মম কথাগুলো কানুরও বুকে বাজে। তাই ছানার লেচি পাকাতে পাকাতে নিচু গলায় কানু বলেছিল, মাখনদা, আমার মাথায় একটা জবর বুদ্ধি এসেছে, শুনবে? কি? জামাই ষষ্ঠীর আগের দিন বিশুটাকে হেভি মাল খাইয়ে কাত করে দিলে কেমন হয়? সকালে উঠতে পারবে না। এদিকে জামাই ষষ্ঠীর বাজার জমে উঠবে, লোক মিষ্টি না পেয়ে আমাদের কাছে আসবে। কানুর কথায় মাখনের মাথা হঠাৎ করে গরম হয়ে যায়। কানুও তাহলে বিশুকে তার প্রতিদ্বন্দ্বী ভাবছে? 25 বছরের ছোকরা বিশুকে ভয় পাবে মাখন হালদার? তখন রাগে মুখে কিছু না বললেও পরে মাখনের মনে হলো কানুর বুদ্ধিটা কিন্তু মন্দ নয়। এতে বিশু একটু গালমন্দ খাবে, তবে তারাপদ বিশুকে তাড়াবে না। এদিকে সনাতনের কাছে তার মানটাও বাঁচবে।
জামাই ষষ্ঠীর আগের রাতে দিশি মদের ঠেকে বিশুকে ঢুকতে দেখেই সজাগ হয় মাখন আর কানু। বিশু একগাল হাসি নিয়ে নিজেই মাখনের দিকে এগিয়ে আসে। মাখনদা, আজ যে বড় আমায় ফেলে চলে এলে। তুই দোকান নিয়ে পড়ে থাকবি তো আমরা কি করব। কাল জামাই ষষ্ঠী, তাই কাজ এগিয়ে রাখছিলাম। নে নে, শুরু কর। মদ ভর্তি কাচের গ্লাসটা বিশুর দিকে এগিয়ে দেয় মাখন। রাত প্রায় 11টা। বিশুর টালমাটাল অবস্থা। ওকে ওভাবে চন্দুর ঠেকে রেখে চলে আসে মাখন আর কানু। সদর থানার অফিসার ইমতিয়াজ আলীর ওপর তদন্তের ভার পড়ল। এদিকে চরম বিবেক দংশনে দগ্ধ হতে থাকে মাখন। কানু অনেকবার বারণ করলো, তুমি থানায় যাবে না মাখনদা, তুমি তো খুন করনি, পুলিশকে নিজের কাজ করতে দাও। মাথা নিচু করে কি যেন ভাবতে থাকে মাখন। বেশ কিছুক্ষণ পর ধীরে ধীরে বলল, তুই যাই বল কানু, বিশুর খুনের পেছনে আমার হাত আছে। কানু তেড়ে উঠল, কি পাগলের মতো কথা বলছো, তোমার কি হাত? বিশু আমাদের সাথে বসে মদ খেয়েছে এই পর্যন্ত। কিন্তু আমরা তো ওকে জোর করে অতিরিক্ত মদ খাইয়েছি, তাতেই তো। তাতেই কি বলো, বিশু মরে গেল? কেমন করে মুখটা থেতলে গেছে দেখলে তো। খালের ওপারে কারা ওকে নিয়ে গেল, পুলিশ ঠিক বার করবে। তবে জানো, একজনকে না আমার সন্দেহ হয়। কাকে? আমাদের সনাতন সাহাকে। ও সব পারে। দোকানের সেল কমে যাচ্ছে দেখে কেমন যেন উন্মাদ হয়ে গেছে। আজকাল সবসময় গুম হয়ে থাকতো, মনে হয় ছক কষত। বুঝেছে যে বিশুকে না সরালে আমাদের দোকানের হাল ফিরবে না। তাই বলছি মাখনদা, ওসব নিয়ে ভেবো না, পুলিশের কাজ পুলিশকে করতে দাও। খবরদার বলছি, তুমি আগ বাড়িয়ে কিচ্ছু বলতে যাবে না কিন্তু কাউকে। মাখন জানে এ জীবনে কানুর মতো শুভাকাঙ্ক্ষী তার আর কেউ নেই। কানু যা বলছে ভালোর জন্যই বলছে, কিন্তু বিবেক তার থেকে বড় আদালত যে হয় না। সারা রাত মাখন পাগলের মতো ছটপট করে। স্পষ্ট দেখতে পায় বিশু যেন তার তক্তাপোষের পাশে এসে দাঁড়িয়েছে। তার কাতর চোখ দুটো গ্রাস করেছে মাখনকে। সে যেন বলছে, ছি মাখনদা, শেষ পর্যন্ত তুমি আমাকে মেরে ফেললে। আমার মা আর ছোট বানটার কথা একবারও ভাবলে না। মাখন উন্মাদের মতো চিৎকার করে ওঠে, বিশ্বাস কর বিশু, আমি তোকে মারিনি, আমি কাউকে মেরে ফেলার কথা ভাবতেও পারি না। একটা ঘোরের মধ্যে মাখনের সারাটা রাত কেটে যায়। বিবেক দংশনের ক্লান্ত মাখন বুঝতে পারে যে বিশুর প্রকৃত খুনি না ধরা পড়লে সে কিছুতেই শান্তি পাবে না। সকাল 10টা নাগাদ মাখন বেরিয়ে পড়ল থানার উদ্দেশ্যে। অফিসার ইমতিয়াজকে খুনের আগের রাতের ঘটনা পুঙ্খানুপুঙ্খ জানালো। দু চোখে জল নিয়ে মাখন কাতরভাবে বলল, অফিসার, আমি আপনাকে সব রকমভাবে সাহায্য করব। বিশু আমার ভাইয়ের মতো ছিল, আপনি শুধু খুনিকে ধরে দিন।
ইমতিয়াজ মাখনের সব কথা বিশ্বাস করলেন কিনা বোঝা গেল না, শুধু বললেন, তোমার কাকে সন্দেহ হয়? আগে এটুকু বলতে পারি, ঠেকের মালিক চন্দু অনেক কিছু জানে। আমরা চলে আসার পর বিশু জ্ঞান হারিয়ে ওখানেই পড়েছিল। মাখন চলে আসার পর খবর পেল চন্দু তার বউকে পুলিশ তুলে নিয়ে গেছে। পরদিন সকালে থানায় মাখনের ডাক পড়ল। সেখানে গিয়ে সে দেখল জগদ্ধাত্রীর মালিক তারাপদ বিধ্বস্ত অবস্থায় বসে আছে। তার পাশে কাচুমাচু মুখে চন্দু আর তার বউ। মাখন একটু অবাক হলো। সে তো অন্য কিছু ভেবে এসেছিল, ভেবেছিল পুলিশ ঠিক সনাতনকে ডেকে আনবে, কিন্তু তারাপদ কেন? বিশু খুন হলে সবচেয়ে বেশি ক্ষতি তো তারাপদের হওয়ার কথা। মাখনের মাথায় তালগোল পাকিয়ে যায়। অফিসার মাখনকে দেখে বেশ খুশি হলেন, হাসি মুখে বললেন, এসো মাখন, তোমার সাহায্য না পেলে এত সহজে সমাধান হতো না। তোমার কথা মতো চন্দুকে ডেকে ধোলাই দিতে সব বেরিয়ে গেল। একদিনের মধ্যে পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে গেল। মাখন আর ধৈর্য রাখতে পারছে না, নামটা শোনার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এই দেখো, এই তারাপদ ঘোষ লোক দিয়ে বিশুকে খুন করিয়েছে। ভাবছো তো কি করে সম্ভব যে বিশুর জন্য নাকি জগদ্ধাত্রীর এত রমরমা, তাকে মালিক মারবে কেন? টেবিলের ওপর কাচের পেপার ওয়েট খোঁড়াতে খোঁড়াতে একটু সময় নিল ইমতিয়াজ। মাখনের দম বন্ধ হয়ে আসে। তারাপদর দিকে চেয়ে হিসেব মেলাতে চেষ্টা করল। পুলিশ কি কোথাও কোনো ভুল হচ্ছে? অফিসারকে মাখন কিছু বলতে যাবে তার আগে ইমতিয়াজ শুরু করলেন, এর পিছনে বিরাট একটা গল্প আছে মাখন। তারাপদ বহুদিন ধরে ড্রাগ পাচারের সাথে যুক্ত। অতিরিক্ত লোভের জন্য কয়েক মাস ধরে মিষ্টিতে কৌশলে ব্রাউন সুগার মেশাতে শুরু করেছে। তাই পুরনো হালুইকরকে ছাড়িয়ে বিশুর মতো কম বয়সী সরল ছেলেকে কাজে নিয়েছিল। জামাই ষষ্ঠীর আগের রাতে বিশু হাতে নাতে ধরে ফেলেছিল তারাপদর এই জঘন্য কীর্তি। প্রতিবাদ জানায় সে, সবাইকে বলে দেওয়ার ভয় দেখায়, আর তাই সেই রাতেই বিশুকে এইভাবে মরতে হলো। মাখনের সব হিসেব গুলিয়ে যাচ্ছে। সে এত বছর ধরে তারাপদকে দেখে আসছে মিষ্টভাষী হাসি খুশি মানুষ, সেই তারাপদ এত বড় শয়তান! এমন জঘন্য অন্যায় কাজ সেদিনের পর সে দিনের পর দিন ধরে করে যাচ্ছিল, কেউ কিচ্ছু জানতে পারেনি এটা হয়। ইতিমধ্যে কানু থানায় এসে হাজির। সব শুনে সেও হতবাক। মাখনের কাছে এগিয়ে আসে। মাখনদা, এবার চলো, সব শুনলে তো? একটা হিসেব কিন্তু মিলে গেল। এ অঞ্চলে তোমার থেকে বড় হালুইকর কেউ নেই। বিশু তো নিজেই তোমার কাছ থেকে কাজ শিখতে চাইতো। সত্যি আমাদের কারো এমন কোনো সন্দেহ হয়নি। বিশু এই বয়সে তোমার থেকে ভালো মিষ্টি কিভাবে বানাবে?
মাখন ছলছল চোখে অফিসারের দিকে এগিয়ে যায়। দেখবেন স্যার, এই শয়তানটার যেন শাস্তি হয়। একটা 25 বছরের সরল ছেলেকে বিনা দোষে মেরে ফেলল। সে আর বলতে মাখন, তবে তুমি সেদিন সব কথা অকপটে না বললে কাজটা যে এত সহজ হতো না। মাখন আর কানু থানার বাইরে আসে। বিশু যে নেই এখনো যেন বিশ্বাস হচ্ছে না তাদের। বিশুর সরল চোখ দুটো মাখনের চারপাশ যেন ঘুরপাক খাচ্ছে। তবে কাল রাতের মতো সে চোখে যেন কোনো অভিমান নেই। মাটিতে বসে পড়ে মাখন, দুহাতে মুখ ঢেকে ডুকরে কেঁদে ওঠে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।